আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের বেগুনের একটা নতুন রেসিপি। আর বেগুনের এই রেসিপি থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। এইভাবে বেগুন একবার রান্না করে খেয়ে দেখবেন, একবার খেলে আর একবার খেতে চাইবেন। আর বেগুনের এই রেসিপিটি এতটাই টেস্টি হয়, ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু তৃপ্তি করে খেতে পারবেন। তো চলুন বেগুনের এই রেসিপিটি দেখে নেওয়া যাক। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে দেখুন আমি একটা বড় সাইজের বেগুন কেটে নিয়েছি, আর এরকম গোল আর মোটা মোটা করে একটু বেগুনটা আমি কেটেছি। আর বেগুনগুলো কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি নিয়েছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা মাঝ বরাবর চিড়ে নিয়েছি দেখুন। আর এখানে আছে একটা বড় সাইজের টমেটো কুচি করে কেটে নিয়েছি। আর এখানে আছে আমার দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। তো আজকে রান্নার জন্য আমার এগুলোই লাগছে। বেগুনের সাইজগুলো বড় হওয়ার কারণে দেখুন এখন আমি বেগুনগুলো কেটে নিচ্ছি। আর একটা বেগুনকে আমি চার পিস করে কেটে নিচ্ছি দেখুন ঠিক এইভাবে করে। আর একে একে সব বেগুনগুলি আমি এইভাবে করে কেটে নেব। যেহেতু বেগুনের সাইজটা খুব বড় তার জন্য আমি বেগুনগুলো কেটে নিচ্ছি। আর এই বেগুনের রেসিপিটা কিন্তু খুবই মজার হয়, একবার খেলে কিন্তু বারবার খাবেন, আর যাকেই খাওয়াবেন সেই কিন্তু আপনার খুব প্রশংসা করবে। বেগুনগুলো দেখুন আমি সব একইভাবে কেটে নিয়েছি। আর এখন আমি বেগুনগুলো একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। বেগুনের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ নুন আর হাফ চামচ হলুদের গুঁড়ো। দিয়ে আমি হাত দিয়ে খুব ভালোভাবে নুন হলুদটা বেগুনের গায়ে মেখে নেব, যাতে নুন হলুদটা খুব ভালোভাবে বেগুনের মধ্যে ঢুকে যায়। বেগুনের মধ্যে আমি নুন হলুদটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি বেগুনগুলো পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেবো, তারপর বেগুনগুলো আমি ভেজে নেব। পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম, দিয়ে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেল দিয়েও রান্নাটা করে নিতে পারেন, কিন্তু সর্ষের তেল দিয়ে রান্নাটা করলে স্বাদটা খুব ভালো হয়। দিয়ে আমি দেখুন খুন্তি দিয়ে তেলটা কড়াইয়ের গায়ে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে তেলটা ভালো করে গরম করানোর পর একে একে বেগুনগুলো আমি সব দিয়ে দিচ্ছি। আর বেগুনগুলো আমার এক ব্যাচেই সব ভাজা হয়ে যাবে, তার জন্য আমি সব বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে আমি বেগুনগুলো একটু হালকা করে ভেজে নেব। গায়ে একটু লাল রং ধরে যাওয়ার পর আমি বেগুনগুলো তুলে নেব। মিনিট খানেক ভেজে নেওয়ার পর দেখুন বেগুনের গায়ে লাল রং ধরে গেছে। এর থেকে আর বেশি আমি বেগুনগুলো ভাজবো না। এখন আমি বেগুনগুলো একে একে তুলে নেব।
বেগুনগুলো তুলে নেওয়ার পর দেখুন আবারও আমি অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। খুব বেশি তেল আর দেব না, যেহেতু বেগুনগুলো আমি তেলে ভেজেছি। আর ফোড়নের জন্য দিয়ে দিলাম কিছুটা কালো জিরে। কালো জিরে ফোড়ন দিলে ফ্লেভারটা খুব ভালো আসে তরকারির। তারপর আমি নেড়ে চেড়ে ফোড়নটা দেখুন ভালো করে ভেজে নেব, যাতে একটু ফোড়ন থেকে গন্ধ বেরিয়ে আসে। ফোড়নটা ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজটা একটু বেশি দিলে তরকারির স্বাদটা খুব ভালো হবে। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচিগুলো। দিয়ে আমি নেড়ে চেড়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। টমেটোটা অবশ্যই দিবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। আর চা চামচে এক চামচ আদা রসুন বাটা, খুব বেশি আদা রসুন লাগবে না, অল্প করে দিলেই হবে। দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ, যাতে কাঁচা আদা রসুনের গন্ধটা না থাকে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে নুন। যেহেতু আমি বেগুন ভাজায় নুন ব্যবহার করেছি, তার জন্য এখন আমি নুনটা অল্প ব্যবহার করব, লাগলে পরে আবার দেব। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও কম হলুদের গুঁড়ো আর হাফ চামচের থেকেও কম লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী দিবেন। খুব অল্প পরিমাণে জিরে গুঁড়ো আর খুব অল্প পরিমাণে ধনে গুঁড়ো। আর দিয়ে দিলাম কালারের জন্য কিছুটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে পানি। দিয়ে আমি নাড়াচাড়া করে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। আর মশলা যত ভালোভাবে কষাবেন তরকারির স্বাদটা কিন্তু ততই ভালো হবে। মশলাটা দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলার থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দেওয়ার পর আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে এক মিনিটের মতো বেগুনগুলো মশলার সঙ্গে কষিয়ে নেব, যাতে মশলার ফ্লেভারটা বেগুনের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। বেগুনগুলো আমি মশলার সঙ্গে এক মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি ঝোলের জন্য, যাতে বেগুনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর গরম পানিটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে তরকারির টেস্টটা খুব ভালো আসবে। দিয়ে আবারও আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর বেগুনগুলো সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু বেগুনগুলো ভাজা আছে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি এখন ঢাকনা ঢেকে দিয়ে চার পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। চার পাঁচ মিনিটের মতো রান্না করার পর আমি ফিরে এলাম, দিয়ে ঢাকনা খুলে নেব। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। আর বেগুনগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর রান্না শেষে ঝোলটাও কিন্তু আরও কমে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিলে ফ্লেভারটা আরও ভালো আসবে। আর এইভাবে বেগুনটা রান্না করলে খেতে কিন্তু খুবই দুর্দান্ত স্বাদের হয়। গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমি দেখুন দিয়ে নেড়েচেড়ে একটু ভালো করে ধনেপাতা গরম মশলাটা মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকনা ঢেকে দিয়ে দু মিনিটের মতো লো ফ্লেমে হতে দেবো, তাহলে ধনেপাতা আর গরম মশলার ফ্লেভারটা তরকারির মধ্যে খুব ভালোভাবে ছড়িয়ে যাবে। দিয়ে আমি দু মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপর আপনাদের দেখিয়ে দেবো।
দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর তরকারিটা দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়। আপনারাও চাইলে এভাবে রান্না করে নিতে পারেন, ভাত রুটি সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। তো আজকের এই বেগুনের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর শেয়ার করে দেবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।